মাত্র বিশ মিনিটে আস্ত একটা খাসি দিয়ে তৈরি বিরিয়ানি শেষ হয়ে যায় যে হোটেলে, আজকে আপনাদেরকে সেই হোটেলেরই লোকেশন জানাবো। সাথে যে হোটেলে পাওয়া যায় বগুড়ার বিখ্যাত দই এবং চিরা ভিজানো।
আমরা আজকে চলে এসেছি নওগাঁ ডিসি অফিসের খাবারের হোটেলে। এখানকার খাবার অনেক বেশি টেস্টফুল এবং হেলদি। চলেন এখানকার খাবার আজকে আমাদের।
প্রথমে আপনাদেরকে লোকেশন জানিয়ে দিলাম, এটা হলো আমাদের নওগাঁ সদরের কোর্ট চত্বরের ভিতরে ডিসি অফিসের বাংলা খাবার হোটেল। এইখানে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর টেস্টি খাবার পাবেন, একবার এইখানকার খাবার খাইলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা বাসায় বানানো খাবার খাচ্ছেন নাকি হোটেলের খাবার খাচ্ছেন। এইখানকার খাবারের অনেক বেশি প্রশংসা আমি শুনেছি, যার কারণে আজকে চলে আসলাম এইখানকার খাবার ট্রাই করতে। এসে আমি প্রথমে অর্ডার করেছিলাম এইখানকার বিখ্যাত স্পেশাল সেই বিরিয়ানি। এইখানে কিন্তু প্রতিদিন সকালবেলা খাসি জবাই করার পর কোর্ট চত্বরের ভিতরে ফাঁকা জায়গাটাতে হোটেলের সামনেই সবার সম্মুখেই এই বিরিয়ানিটি রান্না করা হয়। এটা মাত্র বিশ মিনিটের মধ্যে একদমই শেষ হয়ে যায় পুরোপুরি, মানে এতটা চাহিদা এই বিরিয়ানির। আর এই বিরিয়ানির সাথে আপনারা পেয়ে যাবেন আলুর ভর্তা, ডাল এবং স্পাইসি লাভারদের জন্য সাথে থাকছে একটু মাংসের ঝোল। আর কি লাগে বলেন তো, যেটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর স্বাদের কথা বলতে গেলে বলতে পারি আমাদের নওগাঁর বিখ্যাত সাব্বির হোটেলকে বিট করতে পারে এইখানকার এই বিরিয়ানি। সাথে কিন্তু এইখানে অসম্ভব একটা সুন্দর আইডিয়া যোগ করেছে। আপনারা চাইলে যদি ভাত না খাইতে চান হোটেলে কিন্তু আপনারা এইখানে বগুড়ার বিখ্যাত অথেন্টিক দইয়ের সাথে চিরা ভিজিয়েও খাইতে পারেন। ফার্স্ট টাইম আমি কোনো রেস্টুরেন্টে দই চিরা এভাবে বিক্রি করতে দেখলাম, এর আগে আমি কখনো কোনো রেস্টুরেন্টে দেখি নাই। আপনারা যদি কোনো খাবার হোটেলে দেখে থাকেন দই চিরা এভাবে সেল করে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এইটার প্রাইস ছিল ষাট টাকা। স্বাদের কথা আর কি বলবো, এইখানে লোকজন বেশি থাকার কারণে আমি রিয়েল ভয়েসটা দিতে পারি নাই। আমি এখানে বলতেছিলাম যে মাত্র ষাট টাকায় এত অথেন্টিক টেস্টি খাবার আমার এতটা ভালো লেগেছিল, কারণ এখানে কিন্তু বগুড়ার বিখ্যাত দইটা ইউজ করা হয়েছিল, খুবই বেশি টেস্টি ছিল। আপনারা চাইলে কিন্তু এই খাবারটা এখান থেকে একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই বেশি ভালো লাগবে। আমি তো জাস্ট ভিডিও এডিট করার সময় ভাবতেছি কখন সকাল হবে, আমি আবারও চলে যাব এই দই আর চিরাটা খাইতে।
এতটুকু প্রাইস কত এগুলো সব মিলাই একসাথে?
সব মিলে একসাথে এটা পঞ্চাশ টাকা হয়।
ও, সব মিলাই পঞ্চাশ টাকা।
না
বাহ, কি কি ভর্তা আছে? এটা ডাল ভর্তা না
না না, এটা মাছের ভর্তা, মাছের ভর্তা,
মাছের ভর্তা? ও, ষাটির মাছের ভর্তা, আলুর ভর্তা, লাল শাক, এটা হলো কলমি শাক, এটা আলুর ভাজি।
তারপর লাল ভাত।
বাহ, সব মিলাই সুন্দর তো।
অন্যান্য খাবারগুলোর অবস্থাও তো দেখলেন, এইখানে ম্যাক্সিমাম সব খাবার রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর এইখানে কিন্তু বেশিরভাগ কাস্টমার কোর্ট চত্বরের যে সরকারি কর্মচারীরা আছে ওনারা, প্লাস বাহিরের যে লোকজনরা আসে তারা। তো এইখানের লোকজনরা কিন্তু চেষ্টা করে একদম অথেন্টিক বাসার রান্না করা খাবারের মতো খাবারগুলো সবাইকে দেওয়ার জন্য। আর এইখানকার রান্নাঘরও কিন্তু যথেষ্ট সিমসাম পরিষ্কার। আমি এই রাঁধুনি মামার সাথে এখানে কথা বলছিলাম।
খাসির মাংস এক্সট্রা করে।
বিরিয়ানি এখানে রান্না হয়ে যায় না?
বিরিয়ানি সামনে রান্না করি, এখানে খাসির গোস্ত হয়। এবং আমাদের বাংলা খাবার দিলে একটা মাছ ভর্তা, ভাজি ভর্তা, রেগুলার করা মাছ, চায়না মাছ সব এখানে পাবেন।
আচ্ছা, এত খাসির মাংসটা শুধু বাইরে, তাই না?
না, খাসির মাংস এখানে, ওখানে শুধু জাস্ট বিরিয়ানিটা।
বিরিয়ানিটা আছে। আপনাদের এখানকার বিরিয়ানিটা অনেক টেস্ট, আমি খাইছি, কেমনই খাই আসলাম। আধা ঘন্টার মধ্যে নাকি বিরিয়ানি শেষ হয়ে যায়?
জি, আধা ঘন্টা লাগে না, আমাদের মিনিট লাগে। এখন আমার বিরিয়ানি বাতি করছি, আপনি এক ঘন্টা পরে আসলেও পাবেন।
ও, আচ্ছা আচ্ছা, খুবই ভালো। প্রতিদিন এখানে খাসি আপনারা সবাই করে তারপরে রান্না করেন?
জি, আমরা খাসি সবাই করে এখানে রান্না করে বিক্রি করি।
বাহ, সুন্দর রান্না করে পরিবেশ খুব আছে, বোঝানো সবকিছু সুন্দর যে এই জন্য কিন্তু রান্না করে আসার সময় কাউকে কেউ বারণ করে।
এখানে রান্না করে আজকে দিনে আপনি আসছেন, ভালো লাগছে যে আপনি আসছেন।
Thank you ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা আসবেন, আশা করি খাবার ভালো হলে অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ, অবশ্যই খাবার সত্যি ভালো ছিল, ইনশাল্লাহ মাঝে মধ্যে আসবো।
দোয়া করবেন, আমরা আরো ব্যবস্থা করতে পারবো।
ইনশাল্লাহ। থাকেন আঙ্কেল।
নওগাঁ সদরের মধ্যে যে খাবার হোটেলগুলো আছে তার মধ্যে ওয়ান অফ the best এই বাংলা খাবার হোটেলটি। আপনারা কিন্তু চাইলে এখানকার খাবারগুলো একবারের জন্য হলেও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।